নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পূর্ব মেদিনীপুর কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি। সেই আপনাদেরকে একটি যে ব্রিজ নতুন নির্মাণ হচ্ছে খুকুরদায়, সেই ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি। আগের ব্রিজটা কীরকম রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন সবাই কম বেশি, তো বেশি কিছু বলছি না। তো ব্রিজটা কিন্তু দেখতে পাচ্ছেন নিচেতে সে পাশটা ঢালাই হয়েছে সিমেন্ট বালি দিয়ে। তো সিমেন্ট বালি দিয়ে ঢালাই হওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে বড় বড় চংগুলো দেওয়া থাকবে, এই চঙের ভিতর দিয়েই মনে হয় জল যাবে। তো চংগুলো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যে বিরাট বিরাট চং, এই চঙের ভিতর দিয়েই কিন্তু মনে হয় জল পাস করবে, তার উপরে মনে হয় মাটি এবং পিচ রাস্তা হবে। তো এখানে একজন স্থানীয় মানুষকে পেয়েছি, বলছি এই চংগুলো কি দিয়ে তার উপরে এ হবে, মাটি হবে নাকি?
হ্যাঁ, চং দিয়ে ওই তো ঢালাই হচ্ছে, ঢালাই তারপর মাটি দিয়ে মাটির কাজ হবে।
মানে এমনি ব্রিজ হবে না, মানে চং দেওয়া থাকবে তার উপরে, আর এই যে চংগুলো আছে ভাঙবে বলে মনে হয় না,
হ্যাঁ, চং চার উপরে। না হো, সেরকম প্রচুর টেম্পার তো, টেম্পার আছে, বোঝা যাচ্ছে তো।
প্রচুর টেম্পার আছে। তো এরকম বড় বড় চং দিয়েই কিন্তু তার উপর দিয়ে দর্শক বন্ধুরা, আর নিচে ঢালাই হচ্ছে, তার উপরে এরকম বড় বড় চং দেওয়া হবে, তার উপরে ঢালাই হবে, বিশাল টেম্পার আছে। আর দেখতে পাচ্ছেন সে পাশে ক্রেন রয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এই পাশে যে সাইডটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এ পাশ দিয়ে কিন্তু রাস্তার কাজ শুরু হয়ে গেছে, সে পাশেও দোকানগুলোকে ভেঙে রাস্তার কাজ শুরু হয়েছে। এবং এ পাশ দিয়েও দেখতে পাচ্ছেন পুকুর, আদার্স যাবতীয় যে রয়েছে সেগুলো কিন্তু ভরানোর কাজ চলছে। আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। তো খুকুরদা থেকে সরাসরি Shyam Vai দেখাচ্ছি। এ পাশটাতেও দেখতে পাচ্ছেন আপনারা বেশ কয়েকটি চং রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এপাশে চংগুলো রাখা রয়েছে। এক একটা চং দেখতে পাচ্ছেন এত বড় বড় চং। এই চংগুলো লাগানোর পর এর উপরে মানে মাটি আর আদার্স কি দিয়ে সেটা হবে জানি না। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আগলি দিকে যে এপাশে দোকানগুলো ছিল ভাঙা হয়ে যাওয়ার পর মাটি দিয়ে পুরো একদম নতুনভাবে কিন্তু নতুন রাস্তার কাজ শুরু হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন ভরানো হয়ে গেছে। আজকে কোলাঘাট থেকে Shyam Vai সেই মুহূর্তটা আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। আর যে লক্ষ্মী বাজারে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে, লক্ষ্মী বাজার, লক্ষ্মী পুজো কি হবে কোথায় হবে বোঝা মুশকিল। এখানে যে লক্ষ্মী পুজো হয় তো এই জায়গাটা
আমি কিছু বলতে পারবো নি বাবু, কানে কম শুনি তো।
কেন? তো কানে কম শুনে কানে কালা, ঠিক আছে কাকু বলতে পারবে না বলেই দিল। তো এটাই সেই লক্ষ্মী বাজার, এখানেই লক্ষ্মী পুজো বিশাল ফেমাস হয়। তো এই জায়গাটায় কিন্তু লক্ষ্মী পুজো হতো, আমরা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখাতাম, জানি না কোথায় হবে, কিন্তু নতুন ব্রিজের তো অবশ্যই দরকার। তো সরাসরি দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু একদম আকারের ধস লেবেছে এবং খোলা হয়েছে। Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখাচ্ছি জিনিসটা কিন্তু একদম অসাধারণ। তো চলো সেপার থেকে তোমাদেরকে দেখাবো একটু, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলো দর্শক বন্ধুরা, এখানে কি এই চঙের উপরেই ঢালাই হবে নাকি?
ওকে,
চঙের চং দিয়ে হবে,
তাহলে আমি সেই ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, চঙের উপরেই ঢালাই হবে।
চঙের উপরেই ঢালাই হবে। তো দেখতে পাচ্ছেন চঙের উপরেই ঢালাই হবে। লোকাল মানুষ যেটা যার কোথায় সেই মেয়ে জুয়ারের জলে কোনটা ধস লেগে গেছিলো,
জোয়ার জলের সেট
ও সেদিকটা।
আর এইটা
তো সে পাশটা দুপাশটাই কিন্তু ধস লেগেছিল জুয়ারের জলে, যেটা এপার থেকে দেখালাম। তো চলো তোমাদেরকে এটা লক্ষ্মীবাজার থেকে দেখালাম, একটু আমরা এবার পশ্চিম মেদিনীপুর ওপারটায় যাচ্ছি। কালীবাজার থেকে 1 মিনিট Shyam Vai সরাসরি এই ভিডিওর দ্বারাই দেখাবো। পূর্ব মেদিনীপুর ওপার থেকে দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলো Shyam Vai তোমাদেরকে পশ্চিম মেদিনীপুর থেকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই ভিডিওটা কিন্তু আমরা বেড়াবুড়ি আপনাদেরকে কয়েকটি ভিডিও দেখিয়েছি, আবার দেখানোর চেষ্টা করব। তো এটাই কিন্তু সেই আগের ব্রিজটা যে রয়েছে সেই ব্রিজ দেখে যাচ্ছি। তো চলুন, এই যে বড় কেরেনে করে কিন্তু চংগুলো সেটিং হবে, তো এপার থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো সরাসরি দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম পূর্ব মেদিনীপুর। তো পূর্ব মেদিনীপুরেও এপাশেও কিন্তু অনেকগুলো চং। তো চলো ভাই, এটা হচ্ছে একদম কালীবাজারে চলে এসেছি। তো কালীবাজারের আগলি দেখতে পাচ্ছেন একদম বড় বড় চং রাখা রয়েছে। আর এই বিরাট কেরেন, এরকম কেন কিন্তু আমি এর আগে প্রথম দেখিনি। এপাশ দিয়ে বড় বড় কেরেনগুলো দিয়ে কাজ চলছে, আর চংগুলো নিচে ফিটিং হয়ে গেছে। Shyam Vai সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল আকারের কেরেন, লরির মধ্যে কিন্তু এরকম জিনিস এই একদম কেরেন সেটিং করা রয়েছে। আর লরির চাকাগুলো দেখতে পাচ্ছেন, এক একটা লরি কিন্তু ভাই বিশাল একদম ধামাকাদার। তো কালীবাজারের এখানে কিন্তু ফাটল লেগেছিল, তো নিচটা ঢালাই হয়েছে কংক্রিট দিয়ে এবং চংগুলো কিন্তু এভাবেই সেটিং করা হচ্ছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খুকুরদা সেই কালীবাজার থেকে Shyam Vai দেখাচ্ছে এই ভিডিওর দ্বারাই। এই জায়গাগুলোই কিন্তু ফাটল এবং ধস লেগেছিল। তো অসাধারণ লাগছে মুহূর্তটা, আপনাদেরকে দেখাচ্ছি। ব্রিজটা হচ্ছে, তো অনেক মানুষই বিভিন্ন জায়গা থেকে এসছে। আর এটাই সেই আপনাদেরকে দর্শক বন্ধুরা দেখিয়ে দিই Shyam Vai সরাসরি কালীবাজার, কালীবাজারের এপাশ দিয়েও কিন্তু ব্রিজটার কাজ চলছে। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি কাজ চলছে। তো চলো, ওই দেখতে পাচ্ছেন এপাশে হচ্ছে কালীবাজার, কালী মন্দির। কালী মন্দিরের আগলি দিকেও কিন্তু যে কাজ, আর এপাশটাও যে দোকান টোকান ছিল সব ভাঙা হয়ে রাস্তার কাজ শুরু হয়েছে। তো এপাশেও কিন্তু বড় চং রয়েছে। তো সরাসরি Shyam Vai তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখালাম। যারা দূর দূরান্ত থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন জায়গা থেকে দেখছেন, অনেকে কিন্তু যারা বাইরে বসে রয়েছে কাজের জন্য তারা দেখতেই চায় যে এইটা কীরকম কী হচ্ছে। তো এই খুকুরদার মুহূর্তটা আপনাদেরকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো চলো, এই ভিডিওটা আশা করছি সবাই ভালো লাগবে। খুকুরদা থেকে Shyam Vai আপনাদেরকে দেখিয়ে দিলাম পুরো ভিডিওটা। তো ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবে। বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় যাই আপনাদেরকে নতুন অর্থ জিনিসগুলো দেখানোর জন্য। আপনারা যারা বাড়ি থেকে বসে কিন্তু অনেকেই জানতে পারেন ভিডিওর দ্বারায়। তো কোলাঘাটের Shyam Vaiয়ের চ্যানেল ফেসবুক ইউটিউব রয়েছে, সব চ্যানেলগুলোই ফলো করে রাখুন, এতে নতুন অর্থ জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। তো রাস্তায় কিন্তু ভাই ভিড় লেগে গেছে, দেখতে পাচ্ছেন এত ভিড়, কতক্ষণ ধরেই কিন্তু মানুষকে এই জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে।